বলুন তো, কোন নদীতে সোনা পাওয়া যায়? কি অবাক লাগছে তো? মনে হচ্ছে সোনার মতো মূল্যবান ধাতু নদীতে পাওয়া যায়। আজ্ঞে হ্যাঁ, পাওয়া যায়। নদীটির নাম হলো সুবর্ণরেখা। কি নামটা শুনেই আশা করি বুঝতে পারছেন কেন এমন নাম রাখা। ঝাড়খণ্ড রাজ্যের সুবর্ণরেখা নদী, যেখানে সোনার কণা পাওয়া যায়। এই নদী থেকে সোনা সংগ্রহ করে অনেকেই কিন্তু জীবিকা নির্বাহ করে। তবে এই সোনা ঠিক কোথা থেকে উৎপন্ন হচ্ছে তা কিন্তু আজও জানা যায়নি। কেমন লাগলো আজকের এই অজানা তথ্য? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।